RG kar কাণ্ডে চাপে পড়ে সোমবারই অধ্যক্ষের পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন Sandip Ghosh, কিন্তু দুপুর গড়াতেই ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ হিসেবে নিয়োগ করা হয় তাকে। স্বাস্থ্য ভবনের নির্দেশিকা ঘিরে শুরু হয় বিতর্ক। RG kar হাসপাতালের মতো ন্যাশনাল মেডিকেলের চিকিৎসক পড়ুয়ারা মেনে নিতে পারেনি সন্দীপ ঘোষের নিয়োগ। অধ্যক্ষের অফিসের সামনে বিক্ষোভে সামিল হয়েছিল। মঙ্গলবারও অধ্যক্ষের অফিসের সামনে জারি থাকলো সেই বিক্ষোভ সূচি। Sandip Ghosh ফিরে যাও স্লোগান দিতে থাকে আন্দোলনকারী পড়ুয়ারা। আন্দোলনকারীদের বোঝাতে ঘটনাস্থলে যান রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বর্ণকমল সাহা, গিয়েছিলেন এলাকার বিধায়ক জাভেদ খানও। কিন্তু তাদের ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করে আন্দোলনকারীরা। গোব্যাক স্লোগান শুনে কার্যত খালি হাতে ফিরে আসতে হয় তাদের। পড়ুয়াদের সাফ কথা, Sandip Ghosh অধ্যক্ষের চেয়ারে বসলে নিরাপত্তাহীনতায় ভুগবে তারা। অধ্যক্ষের আসনে কিছুতেই বসতে দেওয়া হবে না বলে দিয়েছে হুঁশিয়ারি।
আমরা প্রথম থেকেই বলেছি, আমরা যে যারা দায়ী সমস্ত কর্তৃপক্ষকে, মানে যে সমস্ত দায়ী কর্তৃপক্ষ তার মধ্যে আমাদের প্রিন্সিপালকে আমরা সম্পূর্ণ পদত্যাগ চাই। মানে কোনো কলেজে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে তাকে রাখা চলবে না। এইটা যে দেখা যাচ্ছে যে তাকে RG kar থেকে হটিয়ে সিএনএমসিতে প্রিন্সিপাল পদে আনা হচ্ছে, এটা অত্যন্ত লজ্জাকর একটা ধিক্কারজনক একটা ঘটনা। আমরা অবিলম্বে দাবি করছি সন্দীপ ঘোষকে কোনো পদে, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রাখা চলবে না, তাকে অবিলম্বে বরখাস্ত করতে হবে।
পড়ুয়াদের আপত্তিকর কথা শোনেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং স্থানীয় বিধায়ক। আপত্তিকর কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবেন বলে আশ্বাস দিয়েছেন। এদিকে RG kar মামলায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত Sandip Ghosh অধ্যক্ষ হিসেবে যোগ দিতে পারবেন না বলে নির্দেশ দিয়েছে Kolkata হাইকোর্ট। সন্দীপ বিরোধী আন্দোলন এবার কোন পথে হাঁটে সেটাই দেখার। News time.